আমাদের ছেলে মেয়েগুলাকে নেককার, দিনদার, নামাজি বানাইয়া দিবা। আল্লাহ দুনিয়ার মায়া অন্তর থেকে কমাইয়া দাও। আল্লাহ তোমার মায়া, তোমার রসুলের মায়া বসাইয়া দাও, আখেরাতের মায়া বসাইয়া দাও। আল্লাহ আল্লাহ হায়াতটাকে দামি বানাইবার তৌফিক দাও। যতক্ষণ হায়াত রাখো প্রত্যেকটা মুহূর্ত যেন তোমার নাম নিতে পারি তৌফিক দাও। আল্লাহ আমাদের জবানকে তোমার জিকিরের জন্য কবুল করো। আল্লাহ তোমার তেলাওয়াতের জন্য কবুল করো। আল্লাহ সুস্থতার হায়াত দাও। আল্লাহ জটিল রোগে আক্রান্ত করে আমাদের ইমানের পরীক্ষা নিও না। আল্লাহ আমরা অত্যন্ত কমজোর, এই কমজোরকে পরীক্ষা নিও না মাওলা। আল্লাহ পরীক্ষায় আমরা টিকবো না কেউ। আল্লাহ তুমি তো রহমান, তুমি রহিম, তুমি আমাদেরকে শাস্তি দিলে।